Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরজিকর ঘটনাবলীর দিকেই আবারও আমরা নজর দেব। যদিও ইতিমধ্যে পশ্চিমবাংলায় অনেক কিছু ঘটেছে, বন্যা হচ্ছে এবং আমরা বন্যা প্রবণ এলাকায় সাধারণ মানুষ প্রায় অভুক্তভাবে জীবনযাপন করছে, ত্রাণের টানাটানি রয়েছে। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা এখন আরজিকর প্রসঙ্গেই তুলব, কারণ আজকে সকালে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সেদিনে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ অর্থাৎ নান্টু ঘোষ ঘটনাস্থলে এসেছিলেন এবং তিনি কিছু কাজকর্ম করেছিলেন এবং যে কাজের মানে মৃতদেহ দ্রুত দাহ করার জন্য তার নাকি ভূমিকা ছিল, এরকম একটা খবর বাজারে রটেছিল। সেই কারণেই আজকে সিবিআই নান্টু ঘোষকে সিজিও কমপ্লেক্সে তলব করেছিলেন। তিনি প্রায় 7 ঘন্টা অর্থাৎ সোমবার সন্ধ্যায় তিনি সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়েছেন, অর্থাৎ 11টার সময় ঢুকেছিলেন, আমরা যতদূর জানি 11টার সময় তিনি গিয়েছিলেন এবং সেখান থেকে প্রায় 7 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে মনে করা হচ্ছে যে সিবিআই দপ্তরে আজকে সোমবার ডেকেছিলেন এবং সেখানে যান এবং সিবিআই দপ্তরে তিনি বলেন যে নৈতিক, তিনি সেখানে যেটা বলেছেন এবং মিডিয়ার সামনেও যা বলেছেন সেটা হচ্ছে নৈতিক দায়িত্ব থেকে আমি ওখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি যা দেখেছি এবং সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষ আলোচনা অভিযোগ উড়িয়ে দিয়েছেন। এবং সেদিন সন্দীপের সঙ্গে দেখা হয়তো আলোচনা হয়নি, সন্দীপের সঙ্গে দেখা হয়েছিল, কোনো আলোচনা হয়নি। যেহেতু আমার এলাকার মেয়ে মারা গিয়েছিল, সেই নৈতিক দায়বদ্ধতা থেকে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম বলে তিনি মন্তব্য করেছেন এবং বলেছেন এরকম অপরাধ আমরা কোনো এর আমি দেখিনি কোনোদিন, এই মন্তব্য তিনি করেছেন। তো যাই হোক, সিবিআই দপ্তরে গিয়ে তিনি কি বলেছেন সবটা তো এখন পরিষ্কার হবে না, তবে একটা জিনিস আমাদের কাছে সামনে এসেছে যে কিছু একটা ঘটেছে এবং সিবিআই অনুমান করছে বা সিবিআই যে তথ্য পরিবেশন করতে চলেছে তাদের ধারণা হচ্ছে তারা যে সকল তথ্য পেয়েছে তা থেকে তারা মনে করছেন যে ঘটনার দিন সন্দীপ ঘোষ নাকি আরজিকর মেডিকেল কলেজে গভীর রাতে গিয়েছিলেন, অর্থাৎ ভোর 3টে নাগাদ তিনি নাকি গিয়েছিলেন বলে একটা খবর, একটা সূত্রের খবর বাজারে রটেছে, বাজারে আসছে। এই খবরের সত্যতা যদিও আমাদের হাতে নেই, তবে মনে করা হচ্ছে যে এইরকম একটা খবর কিছু কিছু সংবাদ মাধ্যম বলেছে এবং তারা বলছে যে সন্দীপ ঘোষ ওদিন পেছনের লিফট দিয়ে উপরে উঠেছিলেন এবং সেরকমই একটা খবর সিবিআই সূত্রে বা সিবিআইয়ের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম এই খবরটা সামনে এনেছে। এবং আমরা এটা জানি যে গতকাল রাতে সুদীপ্ত রায় অর্থাৎ RG কর মেডিকেল কলেজের যিনি রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান, তার বাড়িতে সিবিআই আবারও হানা দেয় এবং আবারও জিজ্ঞাসাবাদ করেছে তাকে। এবং অভিক দের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য এসছে সামনে যে অভিক দে নাকি 8 তারিখ থেকে ছুটিতে চলে গিয়েছিলেন। তাহলে তিনি এসএসকেএম হাসপাতালের একটা দায়িত্বে ছিলেন, 8 তারিখ থেকে কিভাবে ছুটিতে গেলেন এবং কেন গেলেন? তারপর দেখে 9 তারিখ সকালে দেখা গেল ওখানে, মানে ওই 9 তারিখে দেখা গেল আপনার RG কর মেডিকেল কলেজে যেখানে মৃতা পড়েছিলেন সেই জায়গায় তিনি ছিলেন, কেন ছিলেন, এইসব প্রশ্ন সামনে আসতে শুরু করেছে। যদিও বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে দুবার তলব করেছে সিবিআই এবং সিবিআই তলব করে গতকালও তাদেরকে তলব করেছিল এবং তারা গিয়েছিলেন এবং তারা অনেকক্ষণই ছিলেন। মনে করা হচ্ছে যে বারবার যে ডাকার সংকেত, তাতে মনে হচ্ছে যে কোথাও একটা রহস্যের গন্ধ সিবিআই পাচ্ছে। আরজি করের ঘটনার তদন্ত সঠিক পথে চলছে বলেই যেমন সুপ্রিম কোর্ট মন্তব্য করেছেন এবং আমরাও মনে করছি সঠিক পথেই আরজি করের ঘটনা সিবিআই নিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত যা খবর। এবং এক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা পরে জানতে পারবো। তবে কিন্তু এটাও ঠিকই যে সিবিআই তদন্ত কিন্তু তার নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছে। আগামী দিনে এরকম আনাকুম আর জানাকুম করতে করতে দেখতে পাবেন বেশ কয়েকজন হয়তো প্রেসিডেন্সি জেলে কিংবা সিবিআইয়ের হেফাজতে চলে গেছেন। এবং ইতিমধ্যেই গতকাল যিনি ময়না তদন্ত করেছিলেন, যে ডাক্তার ময়না তদন্ত করেছিলেন, তিনি গতকাল খুব একটা বড় তথ্য সামনে এনেছেন যে মানে এক কাকু, নামধারী কাকু, অর্থাৎ আত্মীয় নন অথচ কাকু, সেই কাকুর নাম আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই কাকু নাকি যিনি ময়নাতদন্ত করছিলেন তাকে বলেছিলেন যে যদি ময়নাতদন্ত আজকে না হয়, আজকে সন্ধ্যের মধ্যে যদি ময়নাতদন্ত না হয় তাহলে রক্তস্রোত বয়ে যাবে, এরকম একটা অভিযোগ করেছিলেন। এবং সে কথাটা গতকালই ময়নাতদন্ত যিনি করেছিলেন সেই ডাক্তারবাবুকে যখন সিবিআই অফিসে তলব করা হয়, সিবিআই অফিস থেকে বেরিয়ে আসার সময় তিনি এই ধরনের মন্তব্য সংবাদ মাধ্যমের কাছে করেছিলেন। অর্থাৎ তাহলে কি আরও বড় ষড়যন্ত্র আছে? প্রশ্ন এসেছে এখানে যে এই যে প্রাক্তন এক কাউন্সিলরের কথা নিজ মুখে বলছেন যিনি ময়নাতদন্তের যিনি করেছিলেন, যে চিকিৎসক ময়নাতদন্ত করেছিলেন, তিনি নিজ মুখে এই কথাটা যে বললেন এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে সেটা সব জায়গায় ছড়িয়ে পড়ল এবং সেটা নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে এ কে, এই কাকুর এত ক্ষমতা কোথা থেকে এলো? প্রশ্ন এখানে উঠতে শুরু করেছে যে যদিও এই কাকু একটা সময় সিপিএমের কাউন্সিলর ছিলেন এবং 2019 সালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন নান্টু ঘোষ অর্থাৎ নির্মল ঘোষের হাত ধরে, এবং এখন তিনি তৃণমূল কংগ্রেসের অল ইন অল হয়ে উঠেছেন। এবং ইনি নাকি কাকু হিসাবে অর্থাৎ ওই নির্যাতিতার পরিবারের অন্যতম একজন আত্মীয় হিসাবে দাবি করেছিলেন। এমনকি টালা থানাতে যে অভিযোগ দায়ের হয়েছিল সেই অভিযোগপত্রটাও ইনি লিখে দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। যাই হোক, এই কাকুকে এখন সন্দেহের চোখে দেখছে সিবিআই এবং মনে করা হচ্ছে যে এই কাকুকেও সামনে আনা হবে। যদিও আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে কাকুর পরিচয় প্রকাশ করেছে, যদিও আমরা তার পরিচয় প্রকাশ করছি না, কারণ তিনি প্রাক্তন একজন কাউন্সিলর হিসাবেই থেকে যাক আমাদের মনে। তো কি দায়িত্ব ছিল, কেন এই কথাটা বলেছিলেন যে আজকে ময়নাতদন্ত না হলে রক্তস্রোত বইবে, এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে যে কি দায়িত্ব ছিল, কে তাকে বলেছিলেন যে আজকেই ময়নাতদন্ত করতে হবে? কেন ময়নাতদন্তের নিয়ম হচ্ছে বিকেল 4টের পর আর করা যায় না, করতে গেলে বিশেষ অনুমতির প্রয়োজন হয়। সে বিশেষ অনুমতি নিয়েই এই কাজটা করা হয়েছিল বলে মনে করা হচ্ছে। কিন্তু কেন এত তাড়াহুড়ো, যেখানে ময়নাতদন্ত না করতে দেওয়ার জন্য, মানে দেহ যাতে বের করতে না দেওয়া যায় তার জন্যে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে একজন ডিওয়াইএফআই কর্মীরা ঝাঁপিয়ে পড়েছিল। তারপরেও জোর করে তাদেরকে পুলিশ সরিয়ে দিয়ে এবং তাদেরকে ঠেলে ফেলে দিয়ে এবং তার বুকে আঘাত করে মীনাক্ষী মুখার্জিকে সরিয়ে দিয়ে লাশ বের করা হয়েছিল। সেই সময় যে মিতার পরিবারের পক্ষ থেকে তেমনভাবে প্রতিরোধ করা হয়নি। মীনাক্ষী মুখার্জিকে আমরা দেখেছিলাম মিতার পরিবারের কাছে গিয়ে বারবার বলছেন, আপনাদের মেয়ের জন্য আপনারা প্রতিবাদ করুন, আপনার মেয়ের লাশকে এইভাবে বের করতে দেবেন না। কিন্তু সেখানে দেখেছিলাম মেয়েটির পরিবার, নির্যাতিতার পরিবার অত্যন্ত অসহায় বোধ করেছিলেন, পুলিশের বিরুদ্ধে খুব কিছু বলতে পারেননি। অথচ ময়নাতদন্ত হলো, তারপরে বাড়িতে যখন লাশ গেল সেখানে গিয়েও তড়িঘড়ি এই শ্মশানে দাহ করা হয়েছিল এবং কেন দাহ করা হয়েছিল সে প্রশ্নটাও সামনে আসতে শুরু করেছে। অর্থাৎ সিবিআই তদন্ত ব্যাপ্তিটা আস্তে আস্তে বিশাল হচ্ছে। এখন নির্মল ঘোষকে যেমন আজ ডাকা হয়েছে, এরপরে হয়তো প্রাক্তন কাউন্সিলরকেও ডাকবে সিবিআই। এই সিবিআই কেন প্রাক্তন কাউন্সিলর বলেছিলেন রক্তগঙ্গা বইবে, তাকে কে বয়াতে বলেছিলেন, এইসব প্রশ্ন আসবে। ইতিমধ্যেই মীনাক্ষী মুখার্জিকে ডেকে আনা হয়েছে, ডেকেছে সিবিআই, ডেকেছিল সিবিআই। সেখানে মীনাক্ষী মুখার্জি তার সাক্ষী বয়ান লিপিবদ্ধ করেছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে মীনাক্ষী মুখার্জি যদি না থাকতেন তাহলে হয়তো আরজি করের এই ঘটনা এত বড় আকার ধারণ করতো না। কারণ ওদিন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু, মারা গিয়েছিলেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যের লাশ ওদিন গিয়েছিল ডিওয়াইএফআইয়ের যে দীনেশ মজুমদার ভবন সেখানে। তা সত্ত্বেও কিন্তু মীনাক্ষী মুখার্জি আরজি করের ঘটনা শোনার পর সেখানেই তিনি পড়েছিলেন এবং আন্দোলনটাকে চালিয়ে গিয়েছিলেন। মীনাক্ষী মুখার্জি যদি সেদিন আন্দোলন না করতেন তাহলে আমাদের মনে হয় এই আন্দোলনের ব্যাপ্তি এতটা হতো না। অর্থাৎ সবশেষে আমরা এটাই বলবো যে সিবিআই তার তদন্ত সঠিক পথে নিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই একটা বড় চক্র এর পেছনে নেপথ্যে কারা কারা ছিলেন তাদের একটা বড় অংশ ধরা পড়বে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।